আসসালামু আলাইকুম। এটা মনে হচ্ছে বিয়ের বছর। গত 4 মাসে প্রায় ১ ডজন তারকার বিয়ে হয়ে গিয়েছে। আপনি কি খোঁজ রেখেছেন? চলুন দেখে নিই এক নজরে কোন কোন তারকার কার সাথে বিয়ে হলো এবং তাদের দাম্পত্য জীবনের কি অবস্থা। প্রথমেই আসি বছর শুরুতেই তাহসান খানের কথা। সঙ্গীত শিল্পী এবং অভিনেতা তাহসান খান বছরের প্রথমেই চমক দেন। তিনি দীর্ঘ 7 বছর পরে এসে রোজা আহমেদকে বিয়ে করেন। আপনি অবশ্যই জানেন ইতিমধ্যে রোজা আহমেদ তিনি বাইরের দেশ থেকে মেকআপের উপরে আলাদা ডিগ্রি অর্জন করেছেন এবং তিনি এখন দেশের হয়ে কাজ করতেছেন। এবং এর পরপরই মডেল ও সঙ্গীত শিল্পী শাকিলা পারভিন বিয়ে করেন এবং তিনিও তার ভক্ত সমর্থকদের চমকে দেন। এবং তার স্বামী বিমানে চাকরিরত আছেন এবং তার স্বামীর নাম আরাফাত খান সোহান, তিনি বিমানে চাকরিরত আছেন। এবং তার কিছুদিন পরেই জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন এবং প্রযোজক এবং পরিচালক আদনান আল রাজীবের বিয়ে সম্পন্ন হয়। এবং এর আগে পরেও তাদের নিয়ে অনেক কানা ঘষা শোনা গিয়েছে তারা চুটিয়ে প্রেম করছেন, বাইরের দেশে একসাথে গিয়েছেন এবং থাকছেন, কিন্তু তারপরেও তারা কেউ কখনো মিডিয়ার সামনে এই জিনিসটা ক্লিয়ার করেননি। কিন্তু তারা ক্লিয়ার করলেন একবারে বিয়ের খবর দিয়েই এবং খুবই ধুমধাম করে তাদের বিয়ে সম্পন্ন হয়েছে এবং দুইজনকে খুবই হাসি খুশি এবং অনেক তারকার উপস্থিতি দেখা গিয়েছে। এবং আরেক জনপ্রিয় ছোট পর্দার অভিনেতা শামীম হাসান সরকার, তিনি কিছুদিন আগে তার মিরপুরের ডি ব্লকের বাসায় তার বিয়ে সম্পন্ন হয় এবং কন্যার নাম আফসানা প্রীতি। তিনি ফরিদপুরের মেয়ে এবং তিনি পরবর্তীতে ঢাকায় ডেফোডিল ইউনিভার্সিটি থেকে তিনি পড়াশোনা করছেন। শোনা গিয়েছে যে 4 মাস ধরে তাদের রিলেশনশিপ এবং পরবর্তীতে বাসায় জানানো হয় এবং বাসা থেকেই এই বিয়ে সম্পন্ন হয়। এবং তার পরপরই সঙ্গীত শিল্পী, সঙ্গীত প্রযোজক আরাফাত মহসিন মিথি তিনি বিয়ে করেছেন। মডেল অভিনেত্রী রাবা খানকে তিনি বিয়ে করেছেন এবং তাদের সম্পর্ক 4 বছরের। দীর্ঘ 4 বছর তারা চুটিয়ে প্রেম করে তারপরে কিছুদিন আগে তারা বিয়ে সম্পন্ন হয়। এবং এই আরাফাত মহসিন মিথি তিনি কিন্তু দুর্দান্ত সঙ্গীত শিল্পী এবং প্রযোজক। তিনি কিন্তু বরবাদে, তুফানে এবং দাগিতে অলরেডি তার স্বাক্ষর রেখেছেন এবং দুর্দান্ত করেছেন। তার সঙ্গীতগুলো দারুণ এবং মিথিও তিনিও দারুণ একজন অভিনেত্রী। তো দুজনকেই দারুণ মানিয়েছে।
করলাম কেন? আমি তো জাস্ট কয়েকটা লেহেঙ্গা পরা বোবো টাইপের পিকচার চাইছি।
এবং সর্বশেষ মিরাক্কেল আক্কেল খ্যাত দেশের নাট্যাঙ্গনের দারুণ পরিচিত মুখ জামিল হোসেন, তিনি মুনমুন আহমেদকে বিয়ে করেছেন কিছুদিন আগে।
মুনমুন জামিলের বিয়ে।
এবং তাদের বিয়েতেও দেখা গিয়েছে যে অনেক সাজসজ্জা এবং বেশ কিছু তারকার উপস্থিতি, এবং তারা তারা ঢাকার একটা বড় রেস্টুরেন্ট সেখানে বিয়ের কাজ সম্পন্ন করেন। তাদের বিয়ের কিছু ভিডিও এবং লোকজনের উপস্থিতি সম্প্রতি ভাইরাল হয়েছে এবং তাদের দুজনকে অনেক হাসি খুশি লাগতেছে। বছর তো কেবল শুরু এবং এর পরপরই এবছর আরো কি কি চমক থাকবে আমরা অবশ্যই জানাবো এবং আপনি অবশ্যই চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এমন ইন্টারেস্টিং ও মজাদার ভিডিও উপভোগ করুন। ধন্যবাদ।